আজ বুধবার বিশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের পাঁচই মার্চ মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অন্ততপক্ষে যে দিনে যে কোনো একবার একশো আটবার জপ করুন। আপনাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশান, মানুষকে বোঝানোর ক্ষমতা, এগুলি কিন্তু বৃদ্ধি পাবে। বুধকে বলা হয়েছে গ্রহদের যুবরাজ, আর বুধ কিন্তু এই মার্চ মাসেরই পনেরো তারিখে আবার বক্রিয় হতে চলেছে। আর মার্চ মাসের রাশিফল যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নিন। এ মাসে বুধ বক্রি হবে, শুক্র বক্রি অলরেডি হয়েছে। আবার এ মাসে কিন্তু শনি সুদীর্ঘ তিরিশ বছর পর মীন রাশিতে গোচর করবে, অর্থাৎ সূর্যের গোচরও ঘট শনির গোচরও ঘটতে চলেছে এ মাসে। সূর্য এ মাসে কিন্তু আবার শনি সূর্যের সংযোগও থাকছে। সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, শুক্রাদিত্য যোগ, জড়ত্ব যোগ, একাধিক সংযোগ গঠিত হচ্ছে মার্চ মাসে। এজন্য মান্থলি রাশিফল দেখে না থাকলে ইমিডিয়েট দেখে নিন, বহুলাংশ উপকৃত হবেন। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ দাঁতে চাবান, কনফিডেন্স লেভেল গেন করতে আপনারা নিজেদেরকে সমর্থ করতে পারবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দান ধ্যান করার মানসিকতা আজ আপনাদের ক্ষেত্রে খুশির মুহূর্ত বয়ে আনতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। আজ যদি নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদেরকে মানি ম্যানেজ করার দায়িত্ব দিয়ে থাকেন, তাহলে আর্থিক ক্ষয়ক্ষতি আরও বৃদ্ধি পেতে পারে। বন্ধুবান্ধব এবং একইভাবে কোনো প্রকার অচেনা ব্যক্তিবর্গদের থেকে সাবধানতা অবলম্বন করুন। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বৃদ্ধি করবার জন্য উৎকৃষ্ট সময়। তবে কোনো স্থানে ভ্রমণ যদি করেন তাহলে প্রয়োজনীয় ডকুমেন্টস, নথিপত্র নিজের সাথে রাখতে যেন ভুলবেন না। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন ভুলেও প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত যতটা সম্ভব ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা যায়। আজ চেষ্টা করুন ধৈর্যে বসতে লক্ষ্মী, এটিকে আজ গুরুত্বপূর্ণভাবে নিজের উপদেশ স্বরূপ আপনার নিজের জীবনে এটিকে অধিষ্ঠা অধিষ্ঠিত করবার চেষ্টা করুন।